স্বরচিত কবিতা, কবিতার নাম সর্বহারার পরিচয়। সরল সোজা সর্বহারার আসল পরিচয়, বিজ্ঞ ধনীর মতো তারা দেশদ্রোহী নয়। দেশের তরে অকাতরে দিতে পারে প্রাণ, মুক্তিযুদ্ধের ইতিহাসে আছে সে প্রমাণ। চাষা মুটে নিঃস্ব মজুর সর্বহারার দল, দেশপ্রেমই ছিল যাদের একমাত্র সম্বল। জীর্ণ বস্ত্রে শীর্ণ দেহে ভয়কে জয় করে, অস্ত্র হাতে নিয়েছিল স্বাধীনতার তরে। কেউ এলো জয় নিয়ে, কেউ ফেরেনি আর, স্বাধীনতার জন্য গেছে অমূল্য প্রাণ তার। অবহেলে মায়ের নিষেধ প্রিয়ার বাহুডোর, প্রাণ দিয়ে নিয়ে এলো স্বাধীনতার ভোর। সর্বহারা সব হারা নয়, দেশপ্রেমে ধনী, দেশে দেশে মুক্তিযুদ্ধের ওরাই মধ্যমণি। সর্বহারা পরিচয় তাই গর্ব করার মতো, নীতিতে আপোষহীন নয় মোটেই নত।